ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করব না। তারা আমাদের মুসলিম দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য করে এই সমুদ্রে তারা অস্ত্র কিনে আবার আমাদের উপরে হামলা করছে। আজকে এই যে মুসলিম বিশ্ব যদি তাদেরকে বয়কট করতো, তাহলে এই ইসরায়েল এই সমুদ্রে যাওয়া ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সরকারকে অনুরোধ জানাবো যেন রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানানো হয় এবং তাদের প্রতি যেন নিন্দা জানানো হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত আমার প্রিয় মুসলিম ভাইরা, আজ আমরা যে বিষয়ে আমরা আজকে আশুগঞ্জ গোল চত্বর একত্রিত হয়েছি, আমাদের জানার বাকি নাই, আমরা সকলে অবগত আছি। আমরা আজ এই আমার ফিলিস্তিন ভাইরা যে আক্রমণের শিকার হচ্ছে, তাদের বিরুদ্ধে, ইসরাইলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য আমরা আজ একত্রিত হয়েছি।
জাতিসংঘের জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আরে, এটা কোন ধরনের কাজ হলো? এটা কোন ধরনের হলো? আমরা কিছু মিছিল করতাম, আপনারা দাঁড়াই দিলেন। এটা কোন ধরনের কাজ হলো?
এই তুমি কে, আমি কে? Action to action. বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য, ইসরায়েলের দালালেরা, ইসলামের শত্রুরা।
এই, তোমরা এই, লাইন ধরো, লাইন ধরো।
সম্মানিত এলাকাবাসী, আজকে যারা আমাদের আমরা এখানে উপস্থিত হয়েছি, তার অক্লান্ত পরিশ্রমের বিনিময় আজকে এই আশুগঞ্জ উপজেলায় হাজার হাজার সুন্নি তথা মুসলিম জনতা একত্রিত হয়েছি। আমাদের সেই প্রাণপ্রিয় অধ্যক্ষ আল্লামা কাজী মহিউদ্দিন মোল্লা হুজুর কেবলা এখন বক্তব্য প্রদান করবেন।
আমরা সকলে আজকে মাহে রমজানে সারা বিশ্বের মধ্যে একদিকে বিশ্বের মুসলমান ফিলিস্তিনি গাজা মুসলমানদের উপর কাফের মুশরিকরা ইসরায়েলি সংসদ জন্মের পর থেকে তারা মুসলমানের উপর গাজা মুসলমান শূন্য হয়ে যাচ্ছে। আর সারা বিশ্বে লক্ষ্য করে দেখতেছে আজকে এই আমাদের শিশু বাচ্চারা, যে বাচ্চাগুলি মুসলমান হয়ে গাজাতে জন্মগ্রহণ করতেছে, সেই বাচ্চাগুলিকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, ঠিক কিনা বলে? আজকে মানবাধিকার কোথায়? মুসলমানের উপর অত্যাচার নির্মিত হচ্ছে। সারা বিশ্বের মানবাধিকার সংস্থা জাতিসংঘ আজকে নীরব হয়ে বসে আছে। আমরা লক্ষ্য করে দেখি কাফেরদের উপর মানবাধিকার সংস্থা মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে মানবাধিকার সংস্থা ঘুমিয়ে রয়েছে, জাতিসংঘ ঘুমিয়ে রয়েছে, আমেরিকা ঘুমিয়ে রয়েছে, আর মুসলমানকে ধরে ধরে জবাই করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশের মধ্যে আমরা শুনতে পাই অনেকে ইসরায়েলের দালালি করতেছে। আজকে মাহে রমজানের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা মুসলমান জেগেছে। ইসরায়েলের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয়, বাংলাদেশের যুব সেনা মুসলিম একযোগে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, বাংলাদেশের পক্ষ থেকে যা কিছু করণীয় আছে তা আপনি করবেন। আর সরকারকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে।
কোন অবস্থায় ইসরায়েলের সাথে, কাফেরদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আমরা না খেয়ে থাকবো, তবু ইসরায়েলের কাছ থেকে আমরা একটি করে পণ্য আনবো না। আমেরিকা, ভারত সহ যারা আমাদের শত্রু, শত্রুদের বিরুদ্ধে আমরা এক হয়ে জিহাদ করবো, ঠিক কিনা বলেন? পরিশেষে আমরা বলতে চাই, যদি প্রয়োজন হয় এই আজকে থেকে জাতিসংঘকে আহ্বান জানাবো, যুদ্ধ মাহে রমজানে বন্ধ করে আগামী দিনে শান্তিপূর্ণভাবে গাজার মুসলমানদেরকে ঈদ পালন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে যাচ্ছি। আর যদি মাহে রমজানে যুদ্ধ বন্ধ না হয়, যদি ঈদ পালন করতে না পারে আমার মুসলিম ভাই, তাহলে ইনশাল্লাহ আমরা স্বেচ্ছায় রাজপথে যুদ্ধ ঘোষণা করব। তাওহীদি জনতা সকলে মিলে ইনশাল্লাহ আমরা এই ইসরায়েলের বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি। ইনশাল্লাহ যতদিন বন্ধ না হবে ততদিন আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আজকে যারা উপস্থিত হয়েছেন আশুগঞ্জ উপজেলা থেকে সর্বস্তরের মুসলমান ভাইরা, সর্বস্তরের সংগঠন, সর্বস্তরের জনগণ আজকে প্রমাণ করে দিয়েছেন আশুগঞ্জের মাটি হল মুসলমানদের ঘাঁটি, এক স্বরের ঘাঁটি। আশুগঞ্জের মাটিতে কোনদিন ইসলাম বিরোধী অপশক্তি, জঙ্গিবাদ জন্ম নিতে পারবে না, ঠিক কিনা বলেন? আশুগঞ্জের জমিন, আউলি গ্রামের জমিন, আশুগঞ্জের জমিন তাওহীদ জনতার জমিন, আশুগঞ্জের জমিন সুন্নি জনতার জমিন। সেই প্রত্যাশা রেখে আজকের মিডিয়া, সাংবাদিক বন্ধুরা, প্রশাসনের বন্ধুরা, আপনারা অনুষ্ঠান সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। এখন মিলাদ হবে, মিলাদ এবং দোয়ার মাধ্যমে।
নবী দেখে নিব একবার আসিয়া, ফিলিস্তিনের মুসলমান কান্দে কাতরাইয়া, নবী দেন না গো পর্দা উঠাইয়া।